কিছুদিন ধরেই সন্দেশ খাওয়ার খুব ইচ্ছে হচ্ছিল, তাই আজ বাড়িতেই বানিয়ে ফেললাম ক্ষীরের সন্দেশ। এই সন্দেশগুলো বানানোর জন্য প্রথমে আমি একটা কড়াইয়ে এক কিলো মতো দুধ দিয়ে দিয়েছি। আর এই দুধটা অনেকক্ষণ ধরেই ফুটাতে হবে, ফুটিয়ে একদম ঘন করে নিতে হবে। তো দুধটা এখন ফুটতে থাক, আর আমি এদিকে এক কাপ মতো গোবিন্দভোগ চাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার ওই চালটা একটা মিক্সার জারে দিয়ে এটার পেস্ট তৈরি করে নেব। আমার হয়েও গেছে পেস্টটা করা। এখন দুধটা বেশ কিছুটা ঘন হয়ে এসেছে। আমি দুটো মতো এলাচ এর মধ্যে দিয়ে দিলাম। এলাচটা দিলে ফ্লেভারটা ভালো আসবে। দুধটা যখন খুব বেশি ঘন হয়ে আসবে তখন আমি চালের পেস্টটা এর মধ্যে দিয়ে নেব। এই যে এখন বেশ ঘন হয়ে এসেছে, তো আমি এই পর্যায়ে দিয়ে দিলাম চালের পেস্টটা। আর এটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদেরকে নাড়তে হবে, নাহলে কিন্তু দলা পেকে যাবে। তো ভালোভাবে নেড়ে নিতে হবে, প্রায় সব সময়ই নাড়তে থাকতে হবে। এই পর্যায়ে আমি কিন্তু একশো গ্রাম মতো চিনিও দিয়েছিলাম, এখানে আমি ভিডিওটাই দেখাতে ভুলে গেছিলাম। আর একটু মতো খেজুরের গুড়, যাতে ফ্লেভারটা ভালো আসবে আর রঙটাও ভালো আসবে। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন বেশ ঘন হয়ে এসেছে। তো এখন আমি দু চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। এর থেকে বেশি আর শুকনো করা যাবে না, ঠান্ডা হওয়ার পর আরও একটু ঘন হয়ে যাবে। এই যে এখন ঠান্ডা হওয়ার পর দেখুন কতটা ঘন হয়ে এসেছে। তো এবার হাতে ঘি বুলিয়ে নিয়ে আপনারা যেমন ইচ্ছা সেই শেপ করে নিতে পারেন। আমি এখানে দু রকমের শেপ করে নিয়েছি।
এই যে আমি দু রকমের কিন্তু করে নিয়েছি। তা খুব ভালো হয়েছিল খেতে, আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে।